দুলাল মনি না মনের মন,
একজন ছেলে আরেকজন মেয়েকে ভালোবাসে।
হ্যাঁ,
দুলাল মনি না মনের মনি, দুলাল মনি মনের মনি, দুলাল মনি না দুলাল মনি না দুলাল মনি না দুলাল মনি,
কম দুলুম তেন দুলাড়ে।
সাকম দুটার তেন দুলাল মে উনি গুয়া মা ইয়া দিন বাম গোসিয়া দুলাল মনি না দুলাল মনি না মনের মনি। দুলাল মনি না দুলাল মনি না দুলাল মনি না মনের মনি।
এই গান এটা কইছুন, এটার বাংলা এটা কি?
বাংলা
দাদা বুঝাই দিব।
আমি বুঝাই দিতে আসি।
হ্যাঁ,
একজন মানে একজন ছেলে আর একজন মেয়েকে ভালোবাসে,
দেলা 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 ᱧᱟᱢ পরে বাম ᱧᱟᱢᱟ।
হ্যাঁ,
মানে খুব ভালোবাসা তো মানে মনে প্রাণে ভালোবাসে।
হুম,
তার মেয়েটার নাম হইলো দুলালমণি।
হ্যাঁ,
হুম,
তারে দুলালমণি রে কইতে আসে ছেলেটা, দুলালমণি রে দুলালমণি, তোরে যে আমি এত ভালোবাসি, তোরে হাট বাজার থেকে অত কিছু জিনিস আইনা দিয়াও, এরপরও তোর মনটা আমি পাই না,
ভরে না। হুম,
আচ্ছা,
পাই না আর কি।
ধুলাই না দিতে চুড়িয়াই না দিতে।
মানে মেয়েটার নাম দুলারমণি।
হ্যাঁ
মেয়েটা কইতেছে দুলারমণি, তোরে যে হাট বাজার থেকে এত কিছু কিনা দিলাম, তারপর তোর মন পাইলাম না।
হ্যাঁ
না, কিনা জিনিস পছন্দ লাগে না।
আচ্ছা, এটা হইলো এই এই গানের অর্থ।
হ্যাঁ,
দারুণ, মানে
মানে তোরে কিনা দিলাম হাতের চুড়ি থেকে কানের দুল, এইগুলা,
কানের দুল, নপুর,
নুপুর
এটা মানে হাট বাজার থেকে আইনা দিলাম, এরপরে তোমার মনটা আমি
আয়না দিছে, মানে
মানে একজন প্রেমিক তার প্রেমিকারে অনেক কিছু আইনা দেওয়ার পরেও তার মন ভরে না, মন পায় না, এটাই।
তার মন পাইছে না। আর ওই প্রেমিকের নাম দিছে সে অদৃশ্য প্রেমিকের নাম দুলারমণি।
হুম,
এই দুলারমণি না দুলালমণি
দুলাল
দুলালমণি মেয়ের নাম না?
মেয়ের নাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দারুণ। মানে আসলে গানটা শুনছি, গানটার কণ্ঠ ভালো লাগছে, কিন্তু গানটার অর্থ না জানলে তো একটা ফাঁক থেকে গেল, কোয়া যাইতো না যে তোমরা একটা গান শুনে আইছো, এটা কিতা শুনছো।
একজনকে কোয়া যায়
এই যে এখন মনে করো, কারণ আমরা তো সাঁওতালি ভাষা বুঝি না।
তো আপনি ভাঙায়া কোয়া দিতে পারবেন,
যাক, ধন্যবাদ দাদারে, আপনারা সবাইরে ধন্যবাদ। আমরা আজকে তার একটু তারা আছে, নাহলে এখানে আমি নিজে এখন ফাতা তুললাম না। আমি আজকে আসলাম ফাতা তুলবার লাগিয়া, যে ওই ফিসের ব্যাগটা লাগাই আমি ফাতা তুলবো, এটা এই উদ্দেশ্যে নিয়ে আসলাম, ঠিক আছে? তো সামনের দিন আমার ফিরি, তুমি কি সামনের দিন আমার সাথে আইবাই ফুল ডে সময় নিয়ে?
অবশ্যই অবশ্যই, সব এক সারাদিন
আমরা দিলা বাত লই এর সাথে এদিন এর সাথে খাই লইলাম, এখানেও খাইয়া এখানেও মনে করার সাথে ফাতা তুললা।
ওই একসাথে খেলাম মনে
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ফাতা তোলার যদি মজুরি দাদা দেয়, দাদা তো এখানে দায়িত্বে আছে,
সর্দার না দাদা, এই অসুবিধা না, আমরা কাজ করবো, আমরা মজুরি দিব দাদা, অসুবিধা কি?
দাদা আমরা নাম উড়াই দিব। এই হলো আমরা জগদীশপুর চা বাগান থেকে, জগদীশপুর চা বাগান, হবিগঞ্জ জেলা, সিলেট বিভাগ, বাংলাদেশ। সবাই এই বাগানে আসার দাওয়াত রইল, আসবেন। অপরূপ সুন্দর এইখানকার প্রাকৃতিক পরিবেশ, বনাঞ্চল, চা বাগান, পাহাড়, এখানকার পাহাড়ি ছড়া, এখানকার ট্রাইব কালচার আপনারা যদি দেখতে চান তাহলে চোখ মুজা চলে আসেন এই Jagdishpur। Simply heaven. Thank you.